আসসালামু আলাইকুম। ওমর খৈয়াম। অনুবাদ শ্রী কান্তি চন্দ্র ঘোষ। কিছু অংশ। কেনই বা মোর জন্ম নেওয়া এই যে বিপুল বিশ্বমাঝ, আসছি ভেসে কিসের স্রোতে, হেথায় বা মোর কিসের কাজ? কোথায় পুনঃ কেই বা জানে, ফিরতে হবে একটা দিন। উধাও সে কোন মরুর পরে হাওয়ার মতোই লক্ষ্যহীন। সাধের ঝোঁকে দেখনু সেদিন হাটের মাঝে কুম্ভকার, নিঠুর হাতে ঠাসছে সে এক পিণ্ড ভেজা মৃত্তিকার। মাটির ঠোঁটে উঠল বাণী, আওয়াজটা তার বেজায় ক্ষীণ। আস্তে ভাইয়া, আস্তে পেশো, নিহাত এজন ভাগ্যহীন। পিয়ালাটুকু ভরিয়ে নে গো, এতই কিসের চিন্তা তোর? সময়টা সব কাটছে বৃথা, ভাবনা কি তাই দিনটা ভোর। একটা কাল তো মরণ পারে, আসছে যে কাল কোথায় আজ? তাদের কথা ভাববি বসে এই ক্ষণিকের ফুর্তি মাঝ। এক লহমা সময় আছে সর্বনাশের মধ্যে তোর, ভোগসায়রে ডুব দিয়ে কর একটা নিমেষ নেশায় ভোর। আয়ুর তারা পড়ছে খসে মরণ উষার চরণ পর, যাত্রা যে কাল করতে হবে, ফুরিয়ে নে সব তরিক কর। কোন সে রসের আশায় মধু মরছ ঘুরে রাত্রি দিন, ঘূর্ণি পথের নাইকো সীমা, অনন্ত সে কোথায় লীন। সেসব ছেড়ে ফুর্তি করো, দ্রাক্ষারসে হও বিভোর, ব্যস্ত তুমি যে রস আসে, মিথ্যে না হয় তিক্ত ঘোর। ধন্যবাদ।